অসাধারণ একটি রাজকীয় ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। এই বাড়ির ডিজাইনটা কিন্তু আপনারা অনেকেই দেখেছেন, আবার অনেকে দেখেন নাই। এই বাড়ির ডিজাইনটা কিন্তু আপনারা যারা দেখেছেন তারা কিন্তু একটু বড় পরিসরে দেখেছেন, সেখানে বাজেটও ছিল অনেক বেশি, তো আপনারা দেখে স্কিপ করে গেছেন অথবা অনেকে করতে আগ্রহী বা সাহস হয় নাই। আর এই বাড়ির ডিজাইনটা কিন্তু ছোট পরিসরে করা, তো একই ডিজাইন কিন্তু একটু বড় ছোট আছে, যে সেটার রুমগুলো একটু বড়, এটার রুমগুলো একটু ছোট, কিন্তু দেখতে একদম অবিকল সেমই থাকবে। আর বাজেটটাও কিন্তু কম বাজেটের মধ্যে হবে। তো বিস্তারিত ফ্লোর প্ল্যান আমরা এরপরে দেখে নেব এবং খরচ হিসাব থাকবে আমাদের ভিডিও শেষের দিকে। বরিশাল উজিরপুর থেকে আলামিন সাহেব আমাদের সাথে যোগাযোগ করেন এবং এই বাড়ির ডিজাইনটাই যেটা বড় পরিসরে ছিল সেটা আমাদেরকে দেখান এবং তার বাজেট অনুযায়ী আমাদেরকে ডিজাইন করে দিতে বলেন। তো সেই অনুযায়ী আমরা ডিজাইনটা করে দেই। এরকম অনেক অসংখ্য বাড়ির ডিজাইন আমাদের চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে আপনার পছন্দ অনুযায়ী ভিডিও দেখে নিতে পারেন। আর এরকম সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এবার আমরা ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করব। গ্রাউন্ড ফ্লোর আমাদের এরিয়া চোদ্দোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট নেওয়া হয়েছে, যা লম্বায় আছে একচল্লিশ ফুট এক ইঞ্চি এবং পাশে আছে পঁয়ত্রিশ ফুট দুই ইঞ্চি। তো এখান থেকে আমাদের প্রবেশ, সামনে আমাদের এই পোর্চটা রয়েছে। পোর্চ থেকে ভিতরে আমাদের লম্বা বারান্দা, যেটা থ্রি ডি ভিউতে আপনারা ভালো দেখবেন। আমাদের এই যে সামনে আমাদের বড় পোর্চ, পোর্চ থেকে উঠে আমাদের লম্বা বারান্দা, নিচতলায়ও লম্বা বারান্দা এবং উপরতলায়ও আমাদের লম্বা লম্বি বারান্দা রয়েছে। তো এই বারান্দা থেকে ভিতরে প্রবেশই আমাদের ড্রয়িং রুম। এখান থেকে ভিতরে প্রবেশই আমাদের ড্রয়িং রুম এরিয়া। খুব বড় একটা ড্রয়িং রুম এরিয়া রয়েছে, বিশ ফুট এগারো ইঞ্চি বাই বারো ফুট। তো ড্রয়িংয়ের সাথে এই পাশে আমাদের বেড নাম্বার ওয়ান, তেরো ফুট বাই বারো ফুট। এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট আছে আট ফুট বাই পাঁচ ফুটের। এবং ভিতরে প্রবেশে রয়েছে আমাদের ডাইনিং এরিয়া সতেরো ফুট ছয় ইঞ্চি বাই দশ ফুট পাঁচ ইঞ্চি। ডাইনিংয়ের সাথে আমাদের একটি কমন টয়লেট রয়েছে আট ফুট বাই পাঁচ ফুটের এবং একটি কিচেন রয়েছে আট ফুট বাই দশ ফুট পাঁচ ইঞ্চির। এবং পিছনের দিকে আমাদের দুইটা বেডরুম রয়েছে, বেডরুমের সাইজ সেমই আছে তেরো ফুট বাই বারো ফুট, দুইটা বেডরুমের সাইজ একই রয়েছে। তো আমাদের এক নজরে যদি দেখি, আমাদের একটা ড্রয়িং রুম আছে, একটা ডাইনিং রুম আছে আর তিনটা বেডরুম আছে। তিনটা বেডরুমের সাইজই সেম তেরো ফুট বাই বারো ফুট। আর দ্বিতীয় তলায় যাওয়ার জন্য আমাদের এইখানে একটা সিঁড়ি আছে। আর দ্বিতীয় তলাও আমাদের ঠিক সেম একইভাবে সাজানো হয়েছে। তো আপনারা চাইলে এখানে আরও একটি বেডরুম হিসাবে নিতে পারেন। এটা একটা ফ্যামিলি লিভিং রুম হিসাবে রাখা হয়েছে। আর এখানে ওয়াকওয়ে রয়েছে। আর কিচেনের যে এরিয়াটা আছে এটা একটা প্রেয়ার রুম হিসেবে উপরে ব্যবহার করা হয়েছে। আর বাকি রয়েছে তিনটা রুম, আর তার মধ্যে দুইটা টয়লেট রয়েছে, একটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট। তো এই ছিল আমাদের এই বাড়ির ডিজাইন। আর সামনের দিকে আমাদের লম্বা লম্বি বড় বারান্দা রয়েছে এবং এখানে আমাদের পোর্চটা রয়েছে। তো এই ছিল আমাদের আজকের ফ্লোর প্ল্যান। তো এবার আমরা খরচ হিসাব নিয়ে আলোচনা করব।
আচ্ছা, এই বাড়িটা এখানে যেভাবে দেখানো হয়েছে, এখানে যে মাপটা এখানে যেটা আছে, আপনারা যদি সেম মেজারমেন্টে এই বাড়িটা এখানে যেভাবে দেখানো আছে সেইভাবেই যদি কমপ্লিট করেন তাহলে আপনার বাজেটটা কিন্তু পঁয়ষট্টি লক্ষ টাকা ধরে রাখতে হবে। এখানে মজুরি খরচ এবং মালামাল সব কিছু ধরা হয়েছে। আর বড় পরিসরে যে বাড়িটা ছিল সেই বাড়িটা করতে কিন্তু আপনাদের এক কোটি টাকা প্লাস মাইনাস ধরে রাখতে হতো। তো সেই হিসাবে এটা কিন্তু অনেকটাই একটা কম বাজেটের বাড়ি। আর এরকম অসংখ্য সুন্দর সুন্দর বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন। এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা আমাদের পেজটাও ঘুরে আসতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাদিস ওয়ার্কের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।